হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ঘরে শুয়ে শুধুমাত্র একবার মন্ত্র পড়ে আপনার বিছানায় হলিহুল পরি হাজির করতে পারবে। তাও আবার পরি আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। এটা মুসলিম ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা এবং জাতি সর্ব ভাই বোনেরা, আপনারা এটা খুবই সহজভাবে সরলভাবে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। তো তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে বলছি যে আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। এটা যদি নিয়মে করতে চান, আমি বলে দিচ্ছি যে এই পরি কি কি কাজ করে দেবে। আপনাকে এই পরি ধন লাভ করে দেবে, আর ভূত ও ভবিষ্যৎ আপনাকে আগে থেকেই বলে দেবে। এক কথা বলা যায় যে সর্বরকমভাবে সাপোর্ট করবে। আর যদি বলেন আপনারা আমার কাছ থেকে চালান করে নেবে, তা কবে তাও করে দেওয়া হবে। তবে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হল লাইলাহ ইল্লাহু হলি হুলপারি হাজির সোয়ায়। তাহলে নিয়মটি দেখে নেওয়া যাক। শ্রদ্ধাচারে শ্রদ্ধা বস্ত্রে পশ্চিম মুখ বা উত্তর মুখ করে বসা লাগবে। একটা ভালো করে মাংস করে নেবে। যে কোনো মন্দির বা মসজিদে 100 টাকা দান করে দিবে, তারপর এই ক্রিয়াটি করবে। মন্ত্রটি 321 বার পড়বে। আর যখন 321 বার সমাপ্তি হয়ে যাবে তখন পরী এসে আপনার সামনে দাঁড়াবে আর জিজ্ঞাসা করবে যে বৎস তুমি কী চাও বা কেন আমার সাধনা করতেছ, কেন আমাকে ডেকেছ। তখন তোমরা ওর কাছে তিনটি বচনবদ্ধ করে নেবে, হ্যাঁ, যে একটি সারা জীবন আমার সঙ্গে থাকতে হবে, আমি যা কাজের কথা বলবো সেই কাজ আপনাকে করতে হবে, যখন যেতে বলবো তখন যেতে হবে, এইভাবে। আর আরেকটি বচন নেবে যে।